অভিনন্দন দর্শক, আজকে আমরা আপনাদের এনেছি চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা ইউনিয়নের কুতুবপুর গ্রামে। আপনারা জানেন আমাদের দেশের প্রান্তিক কৃষকরা নানান ধরনের উদ্যোগ নিয়ে বিভিন্ন ধরনের চাষ কিন্তু করে আসছেন। তারই ধারাবাহিকতায় দামুড়হুদা উপজেলার এই কার্পাসডাঙ্গা ইউনিয়নের যে কুতুবপুর গ্রাম, সেখানে একজন তরুণ কৃষি উদ্যোক্তা সেলিম উদ্দিন গত দু হাজার তেইশ সালে এখানে একটা বাগান করেছিলেন, যেটা আসলে প্রথম দিকে তার অনেক জটিলতা ছিল আসলে হলুদ মালটা নিয়ে। তো তিনি আজকে সফলতা লাভ করেছেন। আমি যদি দেখাই, দেখছেন এই গাছটায় কিন্তু প্রচুর পরিমাণের ফল ধরেছে। শুধু এই গাছটা না, আমরা যতগুলো গাছ দেখেছি এখানে দুইশোটা গাছ আছে, প্রায় দুইশোটা গাছেই সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ কেজি কিন্তু ফল আছে। তো আজকে আমরা সেলিম ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের সাথে সেলিম ভাই আছেন, আমরা শুনবো সেলিম ভাইয়ের কাছে আসলে তিনার এই চাষের সফলতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সেলিম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আল্লাহর রহমতে।
আচ্ছা, আজকে তো আপনার এখানে বাগানে আসলাম, অনেক সুন্দর লাগছে। আপনার এই বাগান করার শুরুটা কিভাবে আসলো একটু বলেন।
জি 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 ভাই, আমি দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসে সর্বপ্রথম এই বাগান করার উদ্যোগ নেই। আমি আর আমার বাবা সর্বপ্রথম নাজমুল ভাইয়ের কাছে যাই। ওখানে যেয়ে বলি যে ভাই আমাকে দুইশো মতো হলুদ মালটার চারা দিতে হবে। তো বললো ঠিক আছে, আপনি দুইশো হলুদ মালটার চারা নিয়ে যান। তো দুইশো হলুদ মালটার চারা নিয়ে এসে আমি প্রথমে এখানে রোপণ করি ফেব্রুয়ারি মাসে তেইশ সালে। তো সেই থেকে এই পর্যন্ত গত বছর অল্প কিছু বিশ পঁচিশটা মতো ফল হয়েছিল, এই বছরই প্রথম ফল হয়েছে, কিন্তু পর্যাপ্ত হয়েছে ভাই আল্লাহর রহমত।
তো এখানে আপনার কাছে এক একটা গাছে কেমন ফল হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে?
ভাই আমার কাছে গড় প্রতি গাছে তিরিশ কেজি করে তো ফল হবেই এভারেজ।
এখন দাম পাচ্ছেন কেমন বাজারে?
এখন বর্তমান বাজার মূল্য একশো টাকা করে কেজি দরে চাচ্ছে।
পার কেজি একশো টাকা।
জি জি,
এই যে আপনার এখানে মোট কত বিঘা জমিতে চাষ করছেন এটা?
এটা দুই বিঘা পাঁচ কাঠা।
দুই বিঘা পাঁচ কাঠা।
জি,
এখন যদি আপনি বিক্রি করেন কত টাকা আসতে পারে আপনার কাছে মনে হচ্ছে?
এখন যদি আমি এটা বিক্রি করি আমার কাছে ওরা আপনার সাড়ে চার লক্ষ টাকা এমনি থাউকো দাম চেয়েছে সাড়ে চার লক্ষ টাকা, কিন্তু আমি বিক্রি করি নাই।
থাউকো চেয়েছে।
এটা আমার দেখার জন্য যে আমি শেষ এতে ভরপুর রস ভাই, খেতেও অনেক সুস্বাদু।
এটা রস কেমন হচ্ছে, স্বাদ কেমন, সুস্বাদু।
জি
আচ্ছা, এই দুই বিঘা চাষ করতে আপনার কেমন খরচ হয়েছে?
ভাই, এতে তেমন খুব একটা ব্যয়বহুল খরচ আমার হয়নি। এই দুই বিঘা জমিতে আমার চারা লেগেছে, তখন চারার দাম নিয়েছিল একশো টাকা করে। একশো টাকা করে চারার দামে দেখা যাচ্ছে দুই বিঘায় দুইশো চারা, দুইশো চারায় আমার লেগেছে বিশ হাজার টাকা।
আর এই আনুষঙ্গিক খরচ দিয়ে আরও এই ঘিরা ঘুরো দিয়ে আমার এ যাবৎ এক লক্ষ টাকা খরচ হয়েছে।
মানে এক লক্ষ টাকা খরচ হয়েছে, আপনি সেখানে সাড়ে চার লক্ষ টাকা এখনই পাচ্ছেন, আপনি দিচ্ছেন না।
জি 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 জি
আচ্ছা না, এই কৃষকদের যে কৃষি চাষ করছেন বাংলাদেশে, আপনারা যে চাষটা শুরু করলেন বা চাষ করছেন, অনেকে তো দেখতে আসছে, সেই হিসাবে আপনি কৃষক বা কৃষি উদ্যোক্তাদের কি পরামর্শ দিচ্ছেন?
জি আমি সকলকে বলছি এই জাতের লেবু যদি চাষ করা যায়, মালটা চাষ করা গেলে কৃষক লাভবান হবে। দেখেন যদি এই মালটা হলুদ মানে যে পয়সা মালটা বারি ওয়ান, বারি ওয়ান মালটার দামেও যদি এই মালটা বিক্রি করা যায় তাও লাভবান হওয়া যাবে। কারণ
কৃষি বিভাগ থেকে আপনার সহযোগিতা করছে কতটুকু?
হ্যাঁ, কৃষি বিভাগ থেকে আমাকে পর্যাপ্ত সহযোগিতা করে, ওনারা মাঝে মাঝে এসে খোঁজ খবর নেয় আমার এই গাছের কোনো রোগ বালাই হয়েছে কিনা, কোনো ঝোট ঝামেলা হয়েছে কিনা। আমার এই গাছের সবচাইতে বড় গুণ হচ্ছে এই গাছে কোনো রোগ বালাই নেই।
আচ্ছা, আপনি যে চাষটা করছেন, আগামীতে আপনার কি প্ল্যান আছে?
আমার প্ল্যান আছে ভবিষ্যতে আরও বাড়ানো, এই চাষটাকে আরও বৃদ্ধি করা। সেই সঙ্গে যারা বেকার আছে তাদেরকে বলবো এই মালটা চাষ করে বেকারত্ব ঘোচানোর কথা।
আপনার এখানে কতজন শ্রমিক কাজ করে,
এখানে আমার অধীনে আমার অন্যান্য চাষ নিয়ে প্রায় দশ পনেরো জন কাজ করে।
তাদের কর্মসংস্থান হয়েছে?
জি, তাদেরও একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আরো সফলতা করবেন এমনটি প্রত্যাশা রাখি। দর্শক, আসলে শুনলেন সেলিম ভাইয়ের কাছে তার এই চাষের গল্পটা। তিনি কিন্তু খুব সুন্দরভাবে চাষ করছেন এবং এই দামুড়হুদা কৃষি বিভাগ তাকে কিন্তু সার্বক্ষণিক সহযোগিতা করছেন এবং যিনি উপসহকারী কৃষি কর্মকর্তা তিনিও কিন্তু আহ তিনার সাথে আছেন বলে আমরা জানিয়েছি। তো আসলে বাংলাদেশের এ ধরনের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা কৃষকদের পাশে থাকবে এবং আমাদের দেশ কৃষি সমৃদ্ধশালী দেশ হবে এমনটি প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।